হাই বন্ধুরা, চলো এবার এখন যাবো মার্বেলের দোকানে, ওই বাথরুমে টাইলস আনতে যাবো। চলো তোমরাও সাথে চলো, prg family কে সাথ দাও। কত রকম ভ্যারাইটিস রকমের টাইলস, বেশি না ভিডিওতে বেশি ভালো লাগছে কিন্তু, না যে এইটাও ভালো লাগছে, দেখো এইটা, এটা অবশ্য ডাইনিং টাইনিং দিলে ভালো লাগে, হ্যাঁ এটাও ভালো লাগছে। চলো টাইলসের দোকানে কাজ আমার কমপ্লিট, টাইলস নিয়ে চলে এসেছি, ঠিক আছে? পরে আবার তোমাদের সামনে এসে কথা বলবো। এবার কাজকর্মগুলো সেরে নিই। এখানে ভাত বসিয়েছি, ভাতটা হয়ে এসছে, আর একটু বাকি আছে, রান্নাবান্না হয়ে গেছে, যদি পারি পরে শেয়ার করব। হচ্ছে কাতলা মাছ, আর কাতলা মাছ আলু দিয়ে, কাতলা মাছ আর ডিম করেছি, কাতলা মাছের ডিম আর কাতলা মাছ একসাথে আলু দিয়ে ঝোল করেছি, আর চাল কুমড়ো করেছি মাছের মাথা দিয়ে, আর কী করলাম কমলি শাক ভাজা করেছি। এই তো রান্নাবান্না। আর এটা গ্যাসে করেছি, আর এটা ভাতটা উনুনে বসিয়েছি। তার মধ্যে বৃষ্টি চলে এসছে, বাড়িতে বাথরুমের মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছে। বললাম না সে মানে আগের মিস্ত্রিটা কাজ করেছে কেমন, বাথরুমে জল ড্রেন দিয়ে যাবে কি উল্টে আসে আরও। আর টালিগুলো ভেঙে গেছে, কেমন হয়ে গেছে, মানে জায়গা জায়গায় সিমেন্টেরই লেগেছে, জায়গা জায়গায় লাগেনি, কি বাজে হয়ে গেছে কাজ। আবার সেগুলো টালি মালি খরচা করে আবার নিয়ে আসলাম, এই যে মিস্ত্রি কাজ করছে। তো রান্নাঘরে ওইটুকু জায়গায় ইচ্ছা আছে চার পাঁচটা টালি লাগাবো, দেখা যাক, ঠিক আছে। আর ওয়েদারটা তোমাদের দেখাই, দেখো সকালে বাসি কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। এই দেখো আমার গাছগুলো কি সুন্দর হয়েছে, তুলসী গাছটা। আর এগুলো কি ফুলের গাছ বলে তোমরা বলো, জানলে আমি জানি না। যাই হোক, এই দেখো এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, কেমন বুঝতে পারছো জানি না, বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর এই দেখো, দেখো ফুল গাছগুলোতে গাছে ফুল হয়েছে কি সুন্দর, ঠিক আছে। যাই হোক বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজা যাবে না, ভিজলে আমার আবার সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। চলো বাথরুমটা তোমাদের দেখাবো। দেখো বাথরুমের দরজাটাও খোলা হয়েছে, এটা আবার লাগাতে হবে মিস্ত্রি নিয়ে এসে, আর ভাল লাগছে না।
অনেক কাজ নিয়ে বসেছি বন্ধুরা, পুরো গা ভিজা। এই যে এই যে এই এই কটা সবে মাজা হয়েছে, এই কটা চায়ের বাসন তোমাদের সাথে শেয়ার করবো। রান্নাঘরটা অল্প একটু জায়গা টাইলস বসিয়েছি, আর সেই বাথরুমটা সে দেখাচ্ছিলাম একদিন, অনেকটা ওই টাইলস ফেটে গেছিলো, ওই সে ডিপ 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 করতো, ওগুলো বাথরুমটা পুরো কমপ্লিট দিলাম। এখন ওই যে দরজাটা খুলে রেখেছি, এটা এখনো লাগানো হয়নি, মিস্ত্রি আসবে। রান্নাঘরটা কমপ্লিট, মানে যেটুকু টাইলস লাগানো ওইটুকু কমপ্লিট হয়েছে, এখনো আরও কিছুটা বাকি আছে। পাখা বন্ধ করলে তো আওয়াজ হয়, তাই জন্য পাখাটা বন্ধ করে দিয়েছি। এই সরি, পাখা চললে আওয়াজ হয়, ওই জন্য বন্ধ করে দিয়েছি। এগুলো একটু মেজে নিই, যেহেতু যে সেই টাইলসগুলো কেটেছে তো সেই ধুলো ধুলো হচ্ছে। তোমার সাথে একটু শেয়ার করবো কি কি কাজ হয়েছে, মিস্ত্রি কি কি কাজ করে গেল, ঠিক আছে, শেয়ার করবো। এই এই কাজগুলো আগে করে নিই, তারপরে এখন অনেক বাসন নিয়ে বসেছি। রান্নাঘরটা পরিষ্কার করলাম, মানে ধুলো তো যতই পরিষ্কার করি তাও ধরো থাকে। আর একবার ফাইনাল মুছবো, এখনো বাকি আছে। এখনো মাথা শ্যাম্পু করবো, সন্ধ্যাবাতি সব পড়ে রয়েছে। বন্ধুরা আমি এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। উফ বাবা বাবা, হলো বাসন মাজা আমার কমপ্লিট। এই যে আমার বাসনের ঝুড়ি, এটা এই র্যাকটাতে আমি বাসন রাখি। তো এখন এগুলো সব উপর করে দিই, বাসনগুলো ভালো হবে। এই তাকটাতে বাসনগুলো রাখি, মানে থালাগুলো এটাতে রাখি, তাহলে সুবিধা হয়। আর এগুলো এখানে রাখি। জ্বললে জ্বলবে, না জ্বললে আর কিছু করার নেই, ঠিক আছে। এবার ঘরগুলো একটু মুছে নিই, তারপরে কিছু জামা কাপড় আছে ওগুলো ধোবো। এই ঘরে এখানে দিলে শুকিয়ে যাবে। আর সারাদিনে ধুলোবালিতে কিচ্ছু আমি ধুতে পারিনি। এই যে লাইটারটা বেশ পরিষ্কার হয়ে গেছে, এখানে রেখে দিলাম। জলটা ঝরে যাবে, যদি জ্বলে তো জ্বলবে, না জ্বললে কিছু করার নেই।
এই জায়গাটা বাসন ধুয়েছি, জল দিয়ে এভাবে আমি ধুয়ে নিলাম, ব্যাস। এবার চলো বাসনগুলোকে জায়গা মতন এখন এখানে রেখে দিই, পরে রান্নাঘরে নেব, ঠিক আছে? এবার ঘরগুলো মুছে ধুয়ে পরিষ্কার করে নিই, সঙ্গে থাকো। লাগানো হয়েছে এই যে টালি, আর ওপরটা রং করে দেবো, কেননা রান্নাঘরটা ভীষণ বাজে লাগছিল দেখতে। এই যে এইভাবে লাগানো হয়েছে, ঠিক আছে? এই যে এইভাবে লাগানো হয়েছে। আর ওই যে যে ধারগুলো আছে ওগুলোতে রং করে দেবো তাহলে। আর ওই দুদিকে দুটো তাক করেছি। বন্ধুরা কেমন হয়েছে এই যে বেসিনের জায়গাটা কেমন হয়েছে, ঠিক আছে? তোমরা কমেন্টে জানিও। এটা এইভাবে করলাম, ঠিক আছে? সারাদিন আজকে মিস্ত্রির পিছনে। বাথরুমটা তোমরা কেমন কি বুঝতে পারছো? আমি বুঝতে পারছি না, অন্ধকার তো। এই যে এইভাবে আবারও টাইলসগুলো আবার তুলে বসানো হলো, যেহেতু এই জায়গাটা ভেঙে গেছিলো, হুম, এই জন্য আবার টালিগুলো তুলে আবার এইভাবে বসানো হয়েছে। এই যে ওই বাথরুম তো দুদিন ইউজ করা যাবে না, ঠিক আছে? এই তো কাজ তোমাদের সামনে শেয়ার করলাম। আর দরজাটা এই যে খুলে দিয়েছি, এই যে দরজাটা লাগাতে হবে, এই যে এই যে দরজাটা খুলে এখানে এইভাবে রেখেছি। এই মিস্ত্রি শুধু দরজাটা সেটিং করে দিয়ে যাবে, বলছে নাকি সাতশো টাকা নেবে, বলো। যাই হোক, এখন নিলেও দিতেই হবে, কিছু করার নেই। এই যে দরজাটা লাগিয়ে দিয়ে যাবে, খুলে দেওয়া হয়েছিলো যেহেতু এতটা এখন এতটা মতন বড় হয়ে গেছে, এক কর মতন, ওটাকে কেটে আবার ওটা লাগিয়ে দিয়ে যাবে, ব্যাস। তাই আমরা সবাই এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে আসলাম। আজকে সারাদিনে রান্না বান্না টুকিটাকি কাজকর্ম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো, আজকে দিনের বেলা সেরকম তুলতে পারিনি, মানে সন্ধ্যা হয়ে গেছিলো, মিস্ত্রিরা যেতে যেতে সাড়ে সাত সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছিলো। আবার এই মন্দির থেকে এই যে দিদি প্রসাদ দিয়েছে, ওর বাবার জলের বোতলগুলো গ্লাসে বিস্কুট খেয়েছে, গ্লাসটা রেখে দিয়েছে এভাবে। যাই হোক, আর এই যে জেঠিমাদের ঘর থেকে এই প্রসাদটা দিয়েছে, এটা নিরামিষ ঝুড়ি, এটা দিয়ে ঢেকে রেখেছি, নিরামিষ বাটি তো। তো এখন আমরা সবাই প্রসাদ খাবো, ওর বাবা আমি ছেলে বাড়িতে আছি, ওর কাকা তো আস্তে আস্তে অনেক রাত্রির হবে। তো যাই হোক, আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে please like comment share subscribe করে দিও বন্ধুরা। Bye bye, good night.